ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করবেন। দেখেন, আমার ব্যক্তিগতভাবে অনেকের সাথে রাগ থাকতে পারে, গোসা থাকতে পারে, পছন্দ থাকতে পারে, অপছন্দ থাকতে পারে, কিন্তু যেহেতু আমাদের তিনি একজন সম্মানিত ইসলামিক দায়ী মুফতি আমির হামজা হুজুর, তো ওনার উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, মাথার মধ্যে তিনটা চারটা সেলাই লাগছে, এই মুহূর্তে তিনি হাসপাতালে আছেন। তো আমরা আশা করি এই ঘটনাটার সুষ্ঠু তদন্ত এবং বিচার হবে। গেল কয়েকদিন যাবৎ মুফতি আমির হামজার বিভিন্ন রকম বক্তব্য আসলে সারা বাংলাদেশকে তোলপাড় করে রেখেছে। তবে যারা মুফতি আমির হামজার ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করবেন। দেখেন, আমার ব্যক্তিগতভাবে অনেকের সাথে রাগ থাকতে পারে, গোসা থাকতে পারে, পছন্দ থাকতে পারে, অপছন্দ থাকতে পারে, কিন্তু যেহেতু আমাদের তিনি একজন সম্মানিত ইসলামিক দায়ী মুফতি আমির হামজা হুজুর, তো ওনার উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, মাথার মধ্যে তিনটা চারটা সেলাই লাগছে, এই মুহূর্তে তিনি হাসপাতালে আছেন। তো আমরা আশা করি এই ঘটনাটার সুষ্ঠু তদন্ত এবং বিচার হবে। গেল কয়েকদিন যাবৎ মুফতি আমির হামজার বিভিন্ন রকম বক্তব্য আসলে সারা বাংলাদেশকে তোলপাড় করে রেখেছে। তবে যারা মুফতি আমির হামজার ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে, আমাদের জামাত ইসলামের যে মনোনীত কুষ্টিয়ার প্রার্থী মুফতি আমির হামজা, তিনি মাইর খান নাই। এটা নিশ্চয়ই আপনারা অনেকে বুঝতে পেরেছেন, অনেকে হয়তো বোঝেন নাই। মাইরটা খাইছেন হচ্ছে ওনার নামও মুফতি আমির হামজা, তিনিও একজন ইসলামিক দায়ী, আর তিনি হচ্ছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। ইসলামী যুব আন্দোলন এটা কোন দলের শাখা, হেফাজত ইসলাম নাকি জামাত ইসলাম আমি জানি না, তবে সম্ভবত হেফাজতের মেবি, I don't know. তবে কেন আমরা তার পক্ষে অবস্থান নিয়েছি এটার কারণ আছে। রাজধানীর জুরাইনে রিকশা চালকের কাছে চাঁদা দাবির প্রতিবাদ করায় আপনার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কদমতলী থানা শাখার প্রশিক্ষণ সম্পাদক মুফতি আমির হামজার উপর হামলার অভিযোগ উঠেছে। আজকেই গত সরি গতকালকে রাত সাড়ে আটটার দিকে জুরাইন সেতু মার্কেটের সামনে রিকশা চালকের কাছে চাঁদা দাবি করে একদল বখাটে সন্ত্রাসী। চাঁদা না দেওয়ায় রিকশা চালকের উপর চড়াও হয় এই বখাটেরা। এই ঘটনায় আশেপাশে অনেক মানুষ থাকলেও প্রতিবাদ করার জন্য কেউ এগিয়ে আসেনি, কিন্তু তিনি যিনি আছেন মুফতি আমির হামজা, তিনি ঘটনাটির প্রতিবাদ করেন, আর অ্যাজ এ রেজাল্ট তার উপরেই হামলে পড়ে এই বখাটেরা। হামলায় মাথা ফেটে গিয়ে গুরুতর আহত হয়েছেন আমির হামজা। পরে রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করেন। আর এই ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র সরি সিনিয়র প্রেসিডিয়াম সদস্য, ঢাকা চার আসনের সংসদ সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। এই ঘটনা যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন তিনি। আমরাও বলছি যে পাঁচই আগস্টের পর যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখলাম, এই বাংলাদেশ আসলে কত দূর? অনেক দূর, অনেক। কারণ আওয়ামী লীগ যেই কাজগুলা করছে ঠিক একই কাজগুলা, বা এই খালি মাঠ পাইয়া যে যার মতন যেখানে যেমনে চান্দাবাজি কইরা লুটপাট কইরা খাওয়ার যতটুকু সুযোগ আছে, প্রশাসন থেকে শুরু করে সিস্টেম থেকে শুরু করে উপদেষ্টারা থেকে শুরু করে রাস্তার টোকাই সবাই খাচ্ছে ভাই। আর এখন এদের বিরুদ্ধে প্রতিবাদ করলে আপনাকে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর, জয় বাংলার লোক অথবা বিভিন্নভাবে বিভিন্ন নামে আপনাকে ট্যাগ দিয়া মামলা, হামলা, হয়রানি সকল কিছু করা হচ্ছে, মব তৈরি করা হচ্ছে। আজকে দেখছি আমরা এক পুলিশ কনস্টেবলের উপর মব তৈরি করে আবার রিক্সা চালকরা মারি দিয়েছে, বুঝছেন? আইন অমান্য করছে, পুলিশ চালক তারা আটকাইছে পুলিশের লোক, বাট তার এই রিক্সা চালকরা মব তৈরি করে মারি দিয়ে ফেলছে। তো এই যে পরিস্থিতি, যে পুলিশ অনেক সময় ঘটনাস্থলে থাকে কিন্তু ভূমিকা নিচ্ছে না, কেমনে নিবে? একটা পুলিশের মাইরে এত সহজে হজম করা হচ্ছে, দুই চারটার দুইটা ঠ্যাং ঠোঙের মধ্যে গুলি করে দিলে কি হয়? এখন এটা কে করবে? করলেই কব যে এই পুলিশ ও ফেসিস্টের দোসর। এই যে মুফতি আমির হামজা তিনি দাঁড়াইলেন, এতগুলা মানুষ আছে, কেউ দাঁড়াইলেন না। তো এই যে এই লোকটা দাঁড়ানোর পরে তার সাথে যেটা ঘটছে, এরপরে কি আরেকজন লোক এই ঘটনা দেখার পরে দাঁড়ানোর সাহস করবে? পরিবর্তনটা কোথায় থেকে আসবে? এই চাঁদাবাজদের তো দরকার হচ্ছে ঝুলাইয়া গুলি করে দেওয়া। প্রশাসন এটা করবে? করলে আবার খুব যে দেখো ভাই অমুকের সমুকের লেঞ্জা লুঞ্জা কই থেকে আবার এইসব পুলিশ বিপদে পড়বে। সো একটা অস্থির অবস্থায় আছে। আমার মনে হয় যে আরেকটু শক্ত হওয়া দরকার আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাগুলা, এবং আরেকটু তাদেরকে পাওয়ার দেওয়া দরকার। আমরা চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ চাই। ভালো থাকুন।